হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস হান্ড্রেড সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ হবে, অরিজিনাল কালার হবে। তো আসেন আমি বাইকটা দেখাই কি অবস্থায় আছে। ট্যাঙ্কিটা দেখবেন, একবার অরিজিনাল কালার আছে, কোথাও কোনো দাগ নাই। হিরো স্প্লেন্ডার প্লাস হান্ড্রেড CC bike, engine কন্ডিশনও ভালো আছে। যেনারা হিরো স্প্লেন্ডার প্লাস বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন। নাম্বারটা বগুড়ার নাম্বার, ডিজিটাল নাম্বার। যেনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বাইকটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের নিয়মটা হলো তিন ভাগের এক ভাগ বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দেই। সব কিছু ভালো আছে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। Hero Splendor plus original colour, engine কন্ডিশনে একশো একশো হবে, ডিজিটাল নাম্বার আছে। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। হিরো স্প্লেন্ডার প্লাস আঠারো মডেল, যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বাইকটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আজকের মতো এই পর্যন্ত শর্ট ভিডিও, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।